নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর আমার ছেলের কিন্তু ঠান্ডা লেগেছে, কাশিও হয়েছে ভীষণ, যার জন্য আমার সোনাকে এখন ভাপ লাগানো হচ্ছে। আর দেখো এই ওষুধটা লাগানো মানে ভাপটা নিচ্ছে আর এদিকে ফোন দেখছে, মানে দুটো কাজ একসঙ্গে করছে। দেখো মানে ছেলে মেয়েকে কি আর বলবো, তোমরাই বলো। আজকে কিন্তু স্কুলে যায়নি, ওই যে শরীর খারাপ। আর আমার গোপাল সোনা কিন্তু এই যে দেখো বসে রয়েছে। গোপাল সোনার সেবাটা কিন্তু একটু পরেই দিয়ে দেবো। আর এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আমার বর কিন্তু ওইদিকে ওকে বকা দিচ্ছে যে তুই এখন ভাপ লাগাচ্ছিস, এখন কেন ফোন দেখছো, একটু পরে ফোন দেখতে পারবে। তা ও বলছে যে ভাপ লাগানোর সময় বসে বসে আমি কি করব, সেই জন্য ফোন দেখছি। বাচ্চা কাচ্চার কথা আর কি বলবো তোমাদের, বলার কিছুই নেই। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো সবাই জানো যে বাচ্চারা কেমন হয়। আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিয়েছি আর এই যে টিভিটা একটু পরিষ্কার করছি। কি জানো তো, মানে আমরা যখন ঘরটার ঝাড় দিই তখন ধুলোবালি উড়ে আশেপাশে যত ফার্নিচার যা যা আছে সব কিছুতে ছড়িয়ে যায়, যার জন্য ঘরটা ভীষণ ধুলো ধুলো হয়ে যায়। তাই ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ছেলের ব্যাগটা কিন্তু এখানেই রয়েছে, ও বলছে একটু পরে বই পড়বে। আর আজকে কিন্তু সকালে মানে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আমার তো স্নান টান সবই হয়ে গেছে। আজকে কিন্তু আমি মাটির উনুনে রান্না করব, সেই জন্য এই যে তাড়াতাড়ি ঘরের কাজ বাজ সব করে নিয়ে তারপরে কিন্তু ছাদের পরে আমার একটা উনুন আছে, সেই উনুনটাতে আজকে রান্না করব। এই দেখো একটা উনুন, এটা মানে রান্না করার জন্য উনুন, আর একটা উনুন আছে নিচে, সেটা কিন্তু রুটি বানানোর জন্য। মানে এখানের উনুন কিন্তু সব আলাদা আলাদা ধরনের, রুটি বানানোর জন্য আলাদা উনুন আর রান্না করার জন্য আলাদা। তা ভাবলাম যে উনুনটা রয়েছে একদম পুরো নতুন, আর আজকে কিন্তু উনুনটা আমি উদ্বোধন করলাম। মানে উনুনটা বানানো রয়েছে অনেক বছর হয়ে গেছে, দু বছর তো হয়েই গেছে, ছাদের পরে রাখা ছিল। তাই ভাবলাম যে আজকে তাহলে আমি এর উদ্বোধনটা করে ফেলি। তাই এখন এই যে গোপাল সোনার রান্না দিয়ে কিন্তু উনুনের উদ্বোধনটা হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, শীতকালে কিন্তু মাটির উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে, একটা গরম গরম তাপও লাগে। আর আমি কিন্তু সব কিছু মানে বা রান্না করতে যা যা লাগবে সব রেডি করে উপরে নিয়ে এসেছি, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আর উপরে রান্না করতে গেলে সব জিনিস কিন্তু বয়ে বয়ে আনতে হয়, আবার নিয়ে যেতে হয়। তা কী করবো এখন, যদি একটু রান্না করতে ইচ্ছা করে তাহলে তো করতেই হবে, তাই না, একটু কষ্ট। এই যে করছি যে রান্নাটা, এটা হলো মেথি শাক ভাজা, বেগুন দিয়ে আলু দিয়ে মেথি শাক ভাজা করব। আর জানো তো এভাবে মেথি শাক ভাজা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। বিশেষ করে গরম ভাত দিয়ে এরকম শাক ভাজা হলে, মানে এই শাক ভাজা দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যায়। এর মধ্যে বড়ি দিলে কিন্তু আরেকটু ভালো লাগতো, কিন্তু আমার কাছে না বড়ি নেই, সেই জন্য আমি বড়িটা দিলাম না। মেথি শাক এইভাবে ভাজা করলে একটুও তেতো মনে হয় না।
আর জালটা দেখো কত সুন্দর জ্বলেছে। আমি কিন্তু কড়াইয়ের পেছনে একটু তেল লাগিয়ে দিয়েছি। কড়াইয়ের পেছনে সর্ষের তেল লাগিয়ে দিলে তাহলে কিন্তু কড়াইয়ের যে কালিটা তা মানে খুব তাড়াতাড়ি উঠে যায়, আর মাজতেও কিন্তু বেশি কষ্ট হয় না। তোমরা যদি কখনো মাটির উনুনে রান্না করো, একটু তেল লাগিয়ে দেবে বাসনের পেছনে, তাহলে কালি তুলতে জানো তো একদম কষ্ট হয় না। শাক ভাজাটা হয়ে গেছে, এখন এই যে ফুলকপিটা করে নিচ্ছি। ফুলকপি আলু ঝোল করব, শাক ভাজা করব, আর গ্যাসে কিন্তু বেগুন ভাজা, আলু সেদ্ধ ভাত আমি সকালে করে রেখেছি, মানে ঘুম থেকে উঠেই। ওদিকে মানে ভাতটা করে নিয়েছি হিটারে, আর এখন উনুনে তরকারিটা রান্না করে নিচ্ছি। কারেন্ট থাকলে জানো তো আমার কিন্তু হিটারে ইন্ডাকশানে রান্না হয়ে যায়। তা আজকে ভাবছি ছেলের স্কুল নেই আর আমি অনেকটা ফ্রি আছি, তাই ভাবলাম যে আজকে মাটির উনুনে রান্না করি। কখনো কখনো জানো তো মন চায় মাটির উনুনে রান্না করার, কিন্তু এভাবে রান্না করলে কড়াই মাজতে অনেকটা খাটনি হয় তো, যার জন্য সবসময় কড়াইটা একদম কালো কালো হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা যদি এরকম লাইফস্টাইল ভ্লগ দেখতে ভালোবাসো তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার ফুলকপি আলু ঝোলটা কিন্তু হয়ে গেছে, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। একটু হালকা ঝালও দিয়েছি। আমার ছেলে বারবার শুধু বলে মাম্মা তরকারিতে ঝাল হয় না, ঝাল হয় না, যার জন্য আমি একটু বেশি করে ঝাল দিয়েছি আজকে। আর উনুনের কালি মাজবো তো, মানে কড়াইয়ের কালি, যার জন্যে আমি হাতে কিন্তু গ্লাভস পরে নিয়েছি। আর একটা গ্লাভস পরে যদি এইভাবে কালিটা পরিষ্কার করি তাহলে কিন্তু আমার হাতটা কালো হবে না। আমি দেখেছি কড়াইয়ের কালি পরিষ্কার করতে গেলে জানো তো পুরো হাত কিন্তু একদম কালো হয়ে যায়। যার জন্য আগের দিন আমার বর আমার জন্য গ্লাভস নিয়ে এসেছিলো বাসন মাজার জন্য, সেই গ্লাভসটা পরে কিন্তু কড়াইটা মেজে ফেলেছি, হাত কিন্তু একদম কালি হয়নি। কড়াইটা দেখো সুন্দর কিন্তু পরিষ্কারও হয়ে গেছে। আমার কিন্তু বেশি খাটনি করা লাগেনি জানো তো, কেননা আমি কড়াইয়ের পেছনে একটু তেল লাগিয়ে দিয়েছিলাম, যার জন্য পরিষ্কার হয়ে গেছে। আরও একদিন ভালো করে একটু পরিষ্কার করব, তাহলে একদম চকচক করবে। একটু হালকা মানে কালো ভাব রয়ে গেছে দেখো। তো এখন আর অত ভালো করে মাজলাম না, পরে আবার মেজে নেব। ভাত করেছি, এদিকে ফুলকপি আলু ঝোল করেছি, শাক ভাজা করেছি, আর করেছি বেগুন ভাজা। আর আমার গোপাল সোনার সেবা কিন্তু দেয়া হয়ে গেছে। গোপাল সোনার সেবা দিয়ে তারপরে এখন আমরা সেবা করে নেব। গোপাল সোনাকে সেবা না দিয়ে কিন্তু আমরা কিছু খাই না। এই যে আজকে সকালের আমাদের একদম সিম্পল খাবার দাবার। খাওয়া দাওয়া করে এখন বাসন মাজতে চলে এসেছি। আর এই যে বাসন রাখার একটা ঝুড়ি বলতে পারো স্টিলের, এটা অনেক দিন হয়ে গেছে, আমি কিন্তু একদমই মানে ব্যবহার করি না।
তিন বছর হয়ে গেছে এটাকে একদম ব্যবহার করা হচ্ছে না, ঘরে রাখা ছিল। তাই স্টিলের জিনিস তুলে রাখলে দেখবে একটু জং লেগে যায়, তাই ভালো করে এখন এটাকে ডলে ডলে পরিষ্কার করলাম। ভাবলাম এটাতে বাসন রেখে দেবো, কি জানো তো ওই গামলাটার মধ্যে বাসন রাখি তো, তারপর কখনো কখনো গামলাটাতে অনেক জল জমে থাকে, তাই ভাবলাম যে এটাতেও কখনো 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 বাসন রেখে দেবো, সেজন্য এটাকে বের করেছি। এটাতে বাসন রাখলে কিন্তু অনেকটা জল পড়ে, আর যেখানে বাসন মাজি সে জায়গাটা একদম জল জল হয়ে যায়, যার জন্য এটাকে ইউজ করতাম না, তুলে রেখেছিলাম। তা ভাবলাম কখনো কখনো যখন বেশি বাসন হবে তখন এটাতে রেখে দেবো। এই যে দেখো এখানে বাসন মেজে রাখার সময় সব জল কিন্তু নিচে পড়েছে, আর নিচে পড়লে সে জায়গাটা তো একদম জল জল হয়ে যায়, তখন আবার কিন্তু মুছতে হয়, সেজন্য এটাকে আগে আমি ব্যবহার করতাম না। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাসনগুলো সব মেজে নিচ্ছি। খাওয়া দাওয়া হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাসনগুলো মেজে নিলে রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার থাকে। আর কি জানো তো, একা সংসার হলে কিন্তু সব কাজ একা হাতে করতে হয়, সেই জন্য ভোরবেলায় ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো গুছিয়ে করলে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতকালের বেলা অনেক ছোটো তো, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়। সকালে ঘুম থেকে উঠতে তো একটু কষ্ট হয়, কিন্তু কি করা যাবে বলো, ঘুম থেকে তো উঠতেই হবে। এখন কষ্ট করে যদি মানে কষ্টের ভয়ে যদি শুয়ে থাকি তাহলে তো হবে না, কাজটা কিন্তু পড়েই থাকবে। এখন গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। ভাত বেগুন ভাজা এটা কিন্তু গ্যাসে করে মানে গ্যাসে করেছিলাম, মানে হিটারে ভাতটা হয়েছে আর গ্যাসে বেগুন ভাজাটা হয়েছে। আর কাঠের উনুনে মাট মানে ফুলকপি আলু ঝোলটা করেছি আর শাক ভাজা করেছি। বাসন টাসন কিন্তু সব মাজা হয়ে গেছে। এখন কিন্তু আমরা বাজারে চলে এসেছি, এখন বিকালবেলা। আজকে আমাদের বাজারে যা যা সবজি উঠেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এই যে সবজিটা, এটা যে কি সেটার নাম বললো আমার মনে নেই। এটা বলছে যে যেমন করে লাউ বানায় সেরকম করে মানে ওই সবজিটা রান্না করে। বেগুনটার কালার দেখো, কলকাতার সবজি আর এই জায়গা এইখানে সবজির মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এখানে কিন্তু অত ভালো সবজি পাওয়া যায় না কলকাতার মতো। আমরা কিন্তু সপ্তাহের বাজার সপ্তাহে করি। আজকে কিন্তু বেশিরভাগ বাচ্চাদের খাওয়া দাওয়ার বাজার করা হয়েছে। আর এখন তো শীতকাল, শীতকালে কিন্তু বাদামের যে কি বলে ওটাকে, আমাদের এখানে গজ্জাক বলে, বাদামের পাটালি বলে না কি বলে আমি জানি না, সেটা কিন্তু শীতকালে ভালোই ওঠে। তারপরে তিলের পাটালি বলে ওটাকে, সেটা নিয়ে এসেছি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো, তিল দিয়ে বানানো, তিল আর গুড়। এদিকে গোপাল সোনার জন্য কিন্তু চিড়ে আনা হয়েছে, বাচ্চাদের জন্য চকোস, মানে আমাদের যা যা দরকার ছোটো মোটো জিনিস বাচ্চা কাচ্চা সেগুলোই আনা হয়েছে। আর আমরা জানো তো প্রত্যেক মাসের বাজার কিন্তু প্রত্যেক মাসে করি না, আমাদের যখন যেটা ফুরিয়ে যায় তখন সেটা নিয়ে আসি, মানে সপ্তাহের বাজার সপ্তাহে বলতে পারো। ওই টুকটাক জিনিস। হলুদটা মানে এই যে ক্যাচের যে হলুদ, এটা কিন্তু খুব ভালো, তরকারিতে দিলে খুব সুন্দর কালার হয়, আর বেশি হলুদ দিতেও হয় না। এই ক্যাচের হলুদ একটুখানি দিলেই কিন্তু ভালো রং হয়ে যায়। আমার গোপাল সোনার জন্য লাড্ডু এনেছি।
সব তো মানে খাবার দাবার আমার গোপাল সোনার জন্য আলাদা করে আগে তুলে রেখে দিই। গোপাল সোনার জন্য সব খাবার আলাদা করে তুলে রেখে তারপরে কিন্তু আমরা খাই। মানে গোপাল সোনাকে না দিয়ে তো কোনো জিনিস খাই না। আর গোপাল সোনাকে কিন্তু এঁটো জিনিস দিতে নেই, সেই জন্য গোপাল সোনার জন্য আলাদা করে সব তুলে রেখে দিচ্ছি। এই ডাব্বাটা কিন্তু গোপাল সোনার জন্য কেনা হয়েছিল, মানে গোপাল সোনার যা শুকনো খাবার সেগুলো এটাতে রেখে দিই। তিলের পাটালি আর এদিকে টোস্ট, আমি জানি না এটাকে কি বলে, আমি পাটালিই বললাম। সব তুলে রেখে দিয়েছি। আর গোপাল সোনাকে কোনো জিনিস না দিয়ে যেন তো আমাদের খেতে একদম ইচ্ছা করে না। আর টোস্ট এখন আমাদের ডাব্বাতে রেখে দিচ্ছি। এই টোস্টগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর চকোস আনা হয়েছে দুই বাচ্চার জন্য। আমার বাচ্চা মানে দুধের মধ্যে এই চকোস মিলিয়ে খেতে না ভীষণ ভালোবাসে, সেই জন্য একটু চকোসও নিয়ে এসেছি। আর এই ডাব্বাগুলো দেখেছো, একদম পুরো কাচের ডাব্বার মতো মনে হয় জানো তো। আর আমার কিন্তু নিরামিষ আমিষ সব ডাব্বা আলাদা আলাদা করে রাখা রয়েছে, কেননা গোপাল সোনা রান্নাবান্না হয় তো, সেজন্য বেশিরভাগ ডাব্বা কিন্তু নিরামিষ, আমিষে তো কোনো কিছু রান্নাই হয় না। ব্যাস সব তুলে রেখে দিয়েছি। গোপাল সোনাকে সন্ধ্যার পর পর একটুখানি তিলের পাটালি যাকে বলে সেটা দিয়েছি। আর আমাদের গোপাল সোনা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার গোপাল সোনা এখন সন্ধ্যাবেলায় পাটালি খাচ্ছে, রাত্রেবেলায় গোপাল সোনাকে একটু লাড্ডু দেবো, যে লাড্ডু এনেছিলাম লাড্ডু দিয়ে রাত্রিরে ভোগ লাগিয়ে দেবো। আর ছোটো ছোটো টুকরো করে কিন্তু গোপাল সোনার মুখের সামনে ধরেছি আর বলছি গোপাল সোনা তুমি সেবা করে নাও। বড় বাচ্চার জন্য একটু ভাত ভাজা বানিয়েছি, তরকারি ছিল না, তা ঘরে একটু সবজি ছিল সেটা দিয়ে ভাত ভাজা করে নিয়েছি। এখন দুই বাচ্চাকে সেবা দিয়ে দিলাম, একটা ওদিকে খাচ্ছে আর একজন এইদিকে, দুটো বাচ্চা দুদিকে খেতে বসে পড়েছে।